বিসমিল্লাহ রহমান রহিম। উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আমি B D four six two five three six sergeant Mezbauddin, সরবরাহ সহকারী। আমি গত ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই ইংরেজি হতে পাঁচ মে দুই হাজার পাঁচ ইংরেজি পর্যন্ত তেরো বছর তিন মাস বাংলাদেশ বিমান বাহিনীতে অত্যন্ত সৎ ও নিষ্ঠার সহিত চাকুরি করি। চাকুরিতে আমাদের একই বাড়ির আমার দুঃসম্পর্কের জ্যাঠাতো ভাই চট্টগ্রাম দুই নম্বর ফিল্ড ইউনিটের ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল হকের ইন্ধনে এবং প্ররোচনায় ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট দেলোয়ার এবং ওয়ারেন্ট অফিসার রফিক আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতে থাকেন। আমি বিষয়টি ভারপ্রাপ্ত কর্মকর্তা স্যারকে জানালে স্যার অধিনায়ক স্যার বরাবর আবেদন করতে বলেন। অধিনায়ক স্যার বরাবর আবেদন করলে স্যারের সামনে ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট দেলোয়ার বলেন, আমি নাকি জামাত শিবির করি, আমি নাকি ইসলামী জঙ্গি ইত্যাদি, এবং বাসায় পড়ার জন্য বিমান বাহিনীর লাইব্রেরি থেকে নেওয়া একটি ইসলামী বই আমার ড্রয়ার থেকে নিয়ে অধিনায়ক স্যারকে দেখান। ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল বলেন, আমি নাকি এলাকায় নিজেকে উইং কমান্ডার পরিচয় দিই, বাজারে অবসরপ্রাপ্ত হাবিলদারকে দেখে সালাম দিইনি, আমাকে বাঁচাতে গিয়ে যে লিস্ট ছিঁড়েছেন সে লিস্টে আরও অনেক অপরাধীর নাম ছিল ইত্যাদি। ওয়ারেন্ট অফিসার রফিক সাহেবও আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক কথা বলেন। এরপর আমাকে জোরপূর্বক বিএনএস পতেঙ্গার সাইকেট্রিস্ট ওয়ার্ডে ভর্তি করে রাখেন। ডাক্তার তাদেরকে হাসপাতালে ডেকে নিয়ে গেলে সেখানে আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা কথা বলেন। তারা বলেন আমি নাকি জামাত শিবির করি, আমি ইসলামী জঙ্গি ইত্যাদি। এরপর ডাক্তার আমার ব্যক্তিগত আলমারি লকারের তালা ভেঙে জিনিসপত্র তল্লাশি করার নির্দেশ দিলে তারা ঘাঁটি নিরাপত্তা কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট এনাম স্যারকে সহ নিয়ে আমার ব্যক্তিগত লকারের তালা ভেঙে জিনিসপত্র সব তছনছ করে সেখানে একটি কোরআন শরীফের তফসির পান এবং একটি হোমিও ওষুধের খালি শিশি নিয়ে ডাক্তারকে দেখান। ডাক্তার স্যার সব বুঝতে পেরে আমি খুবই ভদ্র, নম্র, বৈশ্য, মিশুক এবং ফিট ফর সার্ভিস ইত্যাদি লিখে সার্টিফিকেট দিয়ে আমাকে ছেড়ে দেন। এর কয়েকদিন পর আমাকে ট্রেনিং উইংয়ে অ্যাডভান্স ট্রেনিং করার জন্য ডাকা হয়। ট্রেনিং উইং থেকে আমাকে একদিন ফিল্ড ইউনিটে ডাকা হলে সেখানে যাই। ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল সহ আমাকে জিজ্ঞাসাবাদের পর রাত দশটায় চলে যেতে বললে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে হঠাৎ দুইটা ফায়ারের শব্দ করা হয়। ভয় দেখানোর জন্য ফাঁকা আওয়াজ বা না অন্য শব্দ আমি জানি না। পরদিন সকালে ট্রেনিং উইংয়ে একটি রুমে আমাকে ফিল্ড ইউনিটের অধিনায়ক স্যার ডাকেন এবং চট্টগ্রামে বদলি করতে চান। আমি ঢাকা বা যশোর চাকরি করতে চাই জানালে স্যার আমাকে সূরা কাফিরুন ও দোয়া কুনুত পড়তে বলেন। আমি পড়ার পর আবার আমাকে জিজ্ঞেস করেন।